আজকে মনে হয় জামাতে নামাজ পড়তে পারলাম না। ভাই ভাই দাঁড়ান।
কিরে কি হয়েছে?
ভাই আমাকে নামাজ পড়তে নিয়ে চলেন।
এই তোকে যে আমি নামাজ পড়তে নিয়ে যাবো, জামাতের আছে আর পাঁচ মিনিট, আর তোকে নিয়ে গেলে আমি জামাত পাবো? হ্যাঁ, তোর নামাজ পড়া লাগবে না, তুই এখানে দাঁড়িয়ে থাক। কানার জন্য নামাজ পড়েও শান্তি নেই।
হ্যাঁ, আরে আরাফাত না?
ভাই ভাই আমাকে মসজিদে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে চল, আমি তোর মসজিদে নিয়ে যাচ্ছি, আয় আমার সাথে আয়। এই তো আমরা মসজিদে চলে এসেছি। আরাফাত সাবধানে নাম।
ঠিক আছে ভাই। কি ব্যাপার আজকে এত দেরি হচ্ছে কেন?
কি রে কানা, এখানে কি করিস? তোর ভাইয়ের জন্য দাঁড়াতে হয়েছিস? তোর ভাই তো অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তোর ভাই আর আসবে না।
হ্যাঁ ভাই আপনি চলে এসেছেন?
হ্যাঁ আমি চলে এসেছি, চলো মসজিদে চলো।
ঠিক আছে ভাইয়া।
ينشط ذاك السقيم العليم وقد كان بالسؤم
হ্যাঁ আমি তো সবকিছু দেখতে পারছি, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।